কে আমাদের কাছে ইনফরমেশন আছে যে ফেসবুকে আমাদের যে ট্রামতোলা সেখানে যে ফায়ার সার্ভিস স্টেশন সেখানে একজন ফায়ারম্যান সে তার ফেসবুক পোস্ট ফেসবুক আইডির মধ্যে একটা বিতর্কিত ছবি আমাদের প্রধানমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা এবং যোগী আদিত্যনাথ তাদেরকে নিয়ে একটা ফটো বিতর্কিত ফটো সে শেয়ার করে তো এই অ্যাকর্ডিংলি এটা নিয়ে আমাদের এলাকার কিছু সৌর মানুষ ক্ষুপ্ত হয়েছেন যে ক্যালগামে একটা বড় ইনসিডেন্ট হয়ে গেছে এবং এটার উপর ভিত্তি করে একটা দেশের মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছে এবং একটা ফটো শেয়ার করেছে তো যথারীতি আমরা তারা একে আমাদের কাছে ডেপুটেশন দিয়েছে এবং আমরা তাকে উঠিয়ে নিয়েছি এবং তাদের যদি কোন অভিন আছে আমরা তার উপর এবং তার বিরুদ্ধে যাকে আটক করেছেন তার নাম কি মনসুর আলী হ্যাঁ মনসুর আলী তার বাড়ি হচ্ছে ওয়ার্ড বর্তমানে আপনার হেফাজতে আছে আমার তার বিরুদ্ধে কি লিখিত কোনো অভিযোগ এসেছে এখন অব্দি আসেনি কিন্তু তারা দেবে না বিজেপি দল বিজেপি দল বলেছে থানাতে লিখিত অভিযোগ দিয়েছে হ্যাঁ একটা আমাদের যে মতো দিয়েছে আর অভিযোগটা বলে পেলাম আপনারা প্রতিনিধিমূলক কদমতলা থানার ওসির সাথে সোজনমূলক সাক্ষাৎ করেছেন মূলত কি কারণে করেছেন বা কি বিষয়ে ডিপোজিশন দিয়েছেন দেখুন আমরা সবাই অবগত আছি যে কিছুদিন পূর্বে কাশ্মীরে पहलगाমে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে কিছু পাকিস্তানি দুষ্কৃতীদের দ্বারা আমাদের 28 জন ভারতীয় পর্যটকদের প্রাণে তাদেরকে পয়েন্ট ব্ল্যাঙ্কগুলিতে তাদেরকে হত্যা করা হয়েছে এবং গোটা দেশ আজ অনেক মর্মাহত আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পরা বার্তা দিয়েছেন যে আমাদের রাজ্যে গোটা দেশও আমাদের রাজ্যে সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু আমাদের দেশে থাকা আমাদের রাজ্যে থাকা কিছু মানে মানসিক ভারসাম্যতাহীন কিছু ব্যক্তিত্ব আছে যারা নিজের ধর্মের এগেনস্ট গিয়ে এবং নিজের দেশের এগেন্স্ট অ্যান্টি ন্যাশনাল কিছু কিছু বক্তব্য কিছু পোস্ট ওরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওরা করে থাকে আমরা বিগত দিনে দেখতে পেরেছি যে আমাদের উত্তর ত্রিপুরা জেলায় শহর রাজ্যে অনেক জায়গাতে যারা এরকম অ্যান্টি ন্যাশনালিস্ট যারা এরকম পোস্ট বা এরকম কমেন্ট সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওরা করছে ওদেরকে প্রশাসন আরক্ষা দপ্তর ওদের প্রতি অ্যাকশন নিচ্ছে আমরা গতকাল দেখতে গতকাল আজকে সকালবেলা আমরা দেখতে পেরেছি যে পদমতলা কুর্তিতে ফুলবাড়িতে যে ফায়ার সার্ভিসটি আছে সেই ফায়ার সার্ভিস স্টেশনে কর্মরত মনসুর আলী নামক একজন উনি কর্মরত এই ফায়ার সার্ভিস স্টেশনে উনি ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজি এবং দুটি রাজ্যের মুখ্যমন্ত্রী যথাযথ সেটি হচ্ছে উত্তরপ্রদেশের মাননীয় যোগী আদিত্যনাথ মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসাম প্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কিছু ফটো নিয়ে মানে খুব বাজেভাবে ওরা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে আমরা তারই প্রতিবাদ জানিয়ে আজকে আমরা সবাই এখানে এসেছি এবং অফিসার ইনচার্জ ওসি মহোদয়ের কাছে আমরা লিখিত আকারে এটি এফআইআর কপি জমা দিই এবং তৎক্ষণাৎ অফিসার ইনচার্জ মহোদয় উনি অ্যাকশন নেন এবং আমরা দেখতে পেরেছি যে উনি বর্তমানে অ্যারেস্ট হয়ে আমরা আশা করি আমরা অফিসার ইনচার্জের মানে কাছে আমরা দ্বারস্থ হওয়ার কারণটা হচ্ছে আমরা ওনাকে স্ট্রিক্টলি আমাদের মুখ্যমন্ত্রী যেরকম বলেছি এরকম আমরা ওনাকে বলেছি যেন সেজন্য কড়া শাস্তি কঠোর থেকে কঠোর শাস্তির জন্য সেজন্য পায় ধন্যবাদ